আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন আলোর বাংলাদেশ নিউজ। খবর পড়ছি আমি নাসিরুদ্দিন শিকদার।
চান কেন দাঁড়িয়েছেন এখানে, কি চান?
আপনারা সকলে জানেন, আমার বাবাকে নির্মমভাবে হত্যার পরে আমরা বারবার বিচারের আহাজারি করতেছি, কিন্তু প্রশাসন এখন পর্যন্ত একটা আসামিও গ্রেপ্তার করে নাই। আমরা কয়দিন আগে একজন আসামি আমরা নিজ হাতে আমরা খবর পেয়ে আমরা আটকায় এরপরে প্রশাসনকে আনে প্রশাসনের হাতে তুলে দিয়েছি, কিন্তু প্রশাসন এখন পর্যন্ত একটা আসামিও গ্রেপ্তার করে নাই। থানা প্রশাসন সব তাদের কালো টাকার কাছে বিক্রি হয়ে গেছে। আমরা বিচার পাচ্ছি না। আমরা আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে যেন খুনিদের অতি দ্রুত গ্রেপ্তার করে বিচারের আওতায় আনা হয় এবং আমাদের আমরা যারা এই যে কোর্টে আসলে আমাদের উপর বারবার এই যে রাজ্জাকের সন্ত্রাসীরা আমাদের উপর হামলা করেছে, এই পর্যন্ত চার পাঁচবার আমরা সববার উপর হামলা করেছে। প্রশাসন রাজ্জাক এই মাইক দিতে ঘুরে বেড়াচ্ছে, প্রশাসন ধরতেছে না। প্রশাসন তাদের কালো টাকার কাছে বিক্রি হয়ে গেছে। আমরা আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে বিচার চাই, খুনিদেরকে যেন দ্রুত আইনের আওতায় আনা হয়।
প্রশাসন বলতে কি আপনি পুলিশ প্রশাসনকে দায়ী করছেন এটার জন্য?
পুলিশ প্রশাসন তাদের কাছে বিক্রি হয়ে গেছে, নাহলে একটা আসামি কেন এখন পর্যন্ত গ্রেপ্তার হচ্ছে না?
ঠিক আছে। আচ্ছা মুরব্বী, আপনি একটু
আপনি একটু কথা বলেন।
সুনামধন্য চেয়ারম্যান, সবার জনগণের প্রাণপ্রিয় নেতা, একদম সবার সামনে বাজারের মধ্যে দিবালোকে একদম প্রকাশ্যে খুন করেছে এই আওয়ামী লীগের সন্ত্রাসীরা। সাথে কিছু জড়িত আছে আমাদের, কিছু অনেকজনে আছে, সবাই জানেন। আমরা ওদের ফাঁসি চাই। আমাদের পুরোটা দেশ, পুরোটা এলাকাকে পঙ্গু করে দিছে তারা। আমরা তাদের ফাঁসি চাই। আমরা জনগণ, আমরা কোনো তাদের আত্মীয় স্বজন কিছুই নয়, তবুও আমরা তাদের ফাঁসি চাই। এই টানা রাজ্জাক, তারপরে মুস্তাফিজ, তারপরে শাহাবুদ্দিন, এইভাবে সবাই মিলে একত্রিত হয়ে স্পেল হয়ে একদম প্রকাশ্যে প্রকাশ্যে তারা মনে করেন যাই ওখানে খুন করে। আপনারা অবশ্যই দেখেছেন, আপনারা দেখেন ছবিগুলো দেখেন, ছবিগুলোর মধ্যে স্পষ্টভাবে আছে কিভাবে মানুষকে, এভাবে মানুষকে কিভাবে খুন করে, কিভাবে।
আপনি কি চান এখন? আপনি কি চান এখন?
আমরা ফাঁসি চাই তাদের। আমরা আমরা দেখেন দেখেন কিভাবে মানুষ আত্মচিৎকার করতেছে তাদের ফাঁসির জন্য। আপনারা দেখেন, একটু মিডিয়া দেখেন, তাদেরকে ফাঁসি চাই আমরা।
ঠিক আছে। আচ্ছা, আপনি একটু আপনি একটু বলেন এবার সংক্ষেপে মূল বক্তব্যটা। জি জি, সংক্ষেপে মূল।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ
আব্দুল মতিন তোতা সাহেব, আঙ্কেল আঙ্কেল ওকে মিনিট, এই ক্যামেরাটা সেটিং করে রাখেন না, দাঁড়ান না।
হ্যাঁ হ্যাঁ।
সাহেব আট নম্বর সরালাই ইউনিয়নের তিনবারের মেম্বার ছিলেন। এরপর উনি ওই ইউনিয়নের নির্বাচিত চেয়ারম্যান ছিলেন এবং জেলা বিএনপির সদস্য।
কোম্পানীগঞ্জ উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, চর এলাহি ইউনিয়নের সুনামধন্য সভাপতি, যার নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি সংঘবদ্ধ দল হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে, সেই আব্দুল মতিন তোতা চেয়ারম্যান সাহেবকে গত পাঁচ তারিখে স্বৈরাচারী শেখ হাসিনার পতনের পর আব্দুর রাজ্জাক চেয়ারম্যানের নেতৃত্বে এবং আমাদের বিএনপি সমর্থিত দু চারজন দুষ্কৃতকারী তার সাথে একান্ততা প্রকাশ করে তারা চর এলাহি বাজারে প্রকাশ্যে একটা জটিকা মিছিল নিয়ে পনেরো বিশ জন লোক এসে এইভাবে কুপাইয়ে তাকে হত্যা করেছে। ওনাকে প্রথমত মাঝদি নোয়াখালী হাসপাতালে আনা হয়েছিল, এখান থেকে ঢাকাতে পাঠানো হয়েছিল, কিন্তু উনি গাড়িতেই মারা গেছে। তারপরে উনাকে আপনার ওখানে আইসিইউতে নিয়ে দেশের পরিস্থিতির আলোকে দুদিন পরে উনি মারা গেছে ঘোষণা করছে। যেহেতু আমরা সকল সন্ত্রাসীর এক থেকে শুরু করে আঠাশ পর্যন্ত যে আসামিরা আছে, কিছু আসামি কারাগারে আছে, আমি অনতি বিলম্বে বাংলাদেশের বর্তমান প্রশাসন, ডক্টর ইউনূসের প্রশাসন, তত্ত্বাবধায়ক সরকারের প্রশাসন এবং জাতির বিবেক সাংবাদিক বৃন্দর মাধ্যমে সকল খুনির ফাঁসির জন্য আমি দাবি করি, এদের ফাঁসি অনিবার্য দিতে হবে, না হয় বাংলাদেশ থেকে ন্যায় বিচার প্রতিষ্ঠা সরে যাবে। এই জন্য আমি সাংবাদিক বৃন্দর মাধ্যমে বাকি আসামিদের গ্রেপ্তারের জন্য আমি অনতিবিলম্বে আহ্বান জানাই।
বাকি আসামিদের গ্রেপ্তার।
বাকি আসামিরা কালো টাকার বলে প্রশাসনকে এক পর্যায়ে তারা তাদের আয়ত্তে নিয়ে তারা গা ঢাকা দিয়ে আসে, প্রশাসনের চোখের সামনে ঘোরাফেরা করছে। অতএব অতএব আমি প্রশাসনের কাছে অনুরোধ করব, অনতিবিলম্বে গ্রেপ্তার করে এই হত্যাকারীদের যেন ফাঁসি দেওয়া হয় ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে। আসসালামু আলাইকুম।
আজ আজকে আপনাদের এই যে মানববন্ধনের পরবর্তীতে যদি আসামি গ্রেপ্তার না হয়, পরবর্তীতে কর্মসূচি কি আপনাদের?
পরবর্তীতে পরবর্তীতে আমরা আমরা ডিসি অফিস এবং এসপি অফিস এবং প্রশাসন কোম্পানীগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা থেকে শুরু করে থানা পর্যন্ত আমরা ঘেরাও কর্মসূচি অনতি বিলম্বে আমরা আনবো ইনশাল্লাহ।
ডিসি অফিস ঘিরাও, এসপি অফিস।